হাজরিন, তোমাদেরও ভুল যেগুলো আছে, আমাদের কাছেও কারেন্ট জাল আছে। ইনশাল্লাহ যদি কারেন্ট জাল ফিট করি, সব দোষগুলো ওখানে বেজে পড়বে ইনশাল্লাহ। হাজরিন, ভাইরা আমার, দোয়া করতে হবে। হাত তুলে যে দোয়া করবে না, সে হলো অহংকারী, ঠিক কিনা কন? আমরা আল্লাহর কাছে হাত পাতি, আল্লাহ আমরা ফকির, আমরা মিসকিন, আমাদের কিছু নাই, তুমি ছাড়া আমার কেউ নাই। এতটুকু বলতে আপনার এত অহংকার, এতটুকু বলতে এত অহংকার আপনার। যেখানে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন হাত তুলে মোনাজাত করেছেন, তুলতে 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 এমন অবস্থা হয়েছে, হুজুর তখন চাদর গায়ে ছিলেন, নবীজির বগল মোবারক দেখা গেছে। বলেন না সুবহানাল্লাহ। আর আপনি দোয়া নিয়ে আপনার এত ইখতিলাফ। হাজরিন, নামাজের পরে দোয়া আছে কি নাই? আগে কথা বলেন ইজতেমাই দোয়া আর এনফেরাদি। তারা বলতে চাচ্ছে ইজতেমাই কোনো দোয়া নাই, যার যার দোয়া হে করবে। এ বলে হাদিসে নাই কোথাও, কোরআনে নাই, হাদিসে নাই। এই হয়েছে মৌলবীদের যুক্তি। এ মৌলবীরা কি জ্ঞানী না মূর্খ? বলেন, আপনারা বলেন, ওরা জ্ঞানী না মূর্খ? কথা বুঝতে হবে। আমার সাথে কারোর সাথে বিদ্বেষ নাই, হিংসা নাই, কিন্তু কথা হচ্ছে ভুল পথে যদি কাউকে পরিচালিত করা হয়, আমরা জামা টেনে ধরতে দ্বিধাবোধ করবো না ইনশাআল্লাহ। হাজরিন।